আমি আছি বর্তমান 500 ফুট উপরে, দেখেন মাটি থেকে 500 ফুট উপরে। এখান থেকে আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। খুব সুন্দর একটা সিন দেখা যাচ্ছে, দেখেন তলের মানুষ দেখেন। উপর থেকে দেখলে গ্রামটাকে খুব সুন্দর লাগে দেখেন। এর উপরে উঠবো আমি এখন, আর আমি নামবো এখান দিয়ে। এখান দিয়ে আমার নামতে হবে। নামার রাস্তাটা দেখেন অতি খাড়া, একেবারে ভয় ভয় লাগে। এখান দিয়ে যে নামবো কিভাবে সেটাই কিন্তু নামতেই তো কঠিন। নদীর মাঝখান দিয়ে একটা নাও যাচ্ছে দেখেন, নাওটা কি সুন্দর দেখেন, কত সুন্দর একটা পরিবেশ। এটা হচ্ছে পানির হাউস, উপরে একেবারে 500 ফুট উপরে দেখেন। এখান থেকে নিচ ফেলে চলে ভয় ভয় লাগে। ভাবছিলাম যে লাইভ করবো আজকের ভিডিওটা, তা এত উপরে নেটওয়ার্কে কামে দিল না। এই দেখেন এটা একটা নদী বয়ে গেছে। ডোবার সময় কি সুন্দর লাগে দেখেন। বাঁশের থোপ দেখেন কত সুন্দর লাগে উপর থেকে ভিডিও করলে। এটা হচ্ছে একটা বাড়ি, দেখেন উপর থেকে ক্ষেতগুলা কি সুন্দর লাগে। সব পাট ক্ষেত দেখেন কি সুন্দর হেউজিয়া পরিবেশের মতন লাগে দেখেন। এগুলো হচ্ছে বাড়িঘর তলের, কি ছোট ছোট লাগে বাড়িঘর। ও দেখেন কিছু মানুষ বসে আছে ওখানে। খুব সুন্দর একটা ভিডিও দেখা যাচ্ছে। আমি ঘামে অঝরে ঘাম ঝরছে আমার শরীর দিয়ে। একটা নদী, নদীর ওপর একটা বাজার আছে, বাজারটা দেখাই। এটা হচ্ছে শনিবারের বাজার দেখেন নদী। আমি আছি একটা পানির হাউসের উপরে।
দেখেন তলের মানুষ কত ছোট ছোট লাগে দেখেন। হচ্ছে 500 ফুট থেকে উপর থেকে এটা একেবারে লাইভ ক্যামেরা দেখছেন আপনারা। চতুর্দিকে নদী নদী আর নদী। আজকের ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে, ফেসবুক থেকে দেখলে ফলো করবেন, লাইক করবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। এটা হচ্ছে পানির হাউসের ঘর।